Awami League সরকারের দেড় দশকের শাসনামলে দখল হয়েছিল একের পর এক ব্যাংক, যা থেকে বাদ যায়নি এ খাতে দেশের প্রথম শরিয়া ভিত্তিক প্রতিষ্ঠান ইসলামী ব্যাংকও। দখলের পর শুরু হয় লুট, জালিয়াতির মাধ্যমে নামে বেনামে তুলে নেওয়া হয় ঋণ, যার ফলে দুর্বল হয়ে পড়ে ব্যাংকটি। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর শুরু হয় ব্যাংক খাতের সংস্কার। এর অংশ হিসেবেই ইসলামী ব্যাংকের পর্ষদ বাতিল করে গেল বছরের ২২ আগস্ট ৫ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেয় বাংলাদেশ ব্যাংক, যেখানে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান ওবায়দুল্লাহ আল মাসুদ। তবে নানা বিতর্কের মুখে গেল ১৭ জুলাই ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। বুধবার ইসলামী ব্যাংকের বোর্ড সভায় নতুন করে চেয়ারম্যান নির্বাচিত হন ব্যাংকটির স্বতন্ত্র পরিচালক ডক্টর এম জুবাইদুর রহমান। যুক্তরাষ্ট্রের University of Illinois, State University of New York, ইতালির ইউনিভার্সিটি অব বোকোনি, রাশিয়ার মস্কো স্টেট ইউনিভার্সিটি সহ দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন ডক্টর জুবাইদুর। পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার একজন অভিজ্ঞ স্বতন্ত্র উপদেষ্টাও তিনি। দক্ষতা রয়েছে কর্পোরেট সুশাসন বিষয়ক ব্যবস্থাপনায়। খাদের কিনারায় চলে যাওয়া ইসলামী ব্যাংক ডক্টর এম জুবাইদুর রহমানের নেতৃত্বে ঘুরে দাঁড়াবে এমন প্রত্যাশা এখন ব্যাংকটির শেয়ারহোল্ডার ও আমানতকারীদের। Walid Sakib, Star News, Dhaka.